নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bhuribhoj. ভুরিভোজে আজকের রেসিপি masala luchi। লুচি তো মাঝে মধ্যে আমরা সবাই খাই, তবে মশলা লুচি একটু অন্যরকম। তো এটা বানানোর জন্য কি কি উপকরণ লাগছে জেনে নেওয়া যাক। প্রথমত একটা বড় পাত্রে ময়দা নিয়েছি, তার মধ্যে একে একে দিয়ে দেব স্বাদ মতো নুন, চিনি, চিলি ফ্লেক্স, জোয়ান, কাসুরি মেথি, ধনেপাতা, টক দই, সাদা তেল আর হলুদ মিশ্রিত জল। এবার সবটা মিশিয়ে ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল মিশিয়ে এটা থেকে একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। ময়দাটা মাখিয়ে নেবার পর উপর থেকে তেল দিয়ে তেলটা ডোয়ের পুরো গায়ে মাখিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য এইভাবেই রেখে দিতে হবে। আধ ঘন্টা পর এই ডোটা থেকে একটা করে লেচি কেটে নিতে হবে। নর্মালি লুচি করার জন্য যেরকম সাইজের লেচি কাটা হয় তার থেকে সামান্য বড় সাইজ লেচিগুলো কেটে নিতে হবে। এরপর একটা করে লেচি বেলে নেব। এটা খুব বেশি পাতলা করব না, তবে খুব একটা মোটাও হবে না। এখন তেল গরম করে একটা করে লুচি তেলের মধ্যে দিলেই খুব সুন্দরভাবে লুচিগুলো ফুলে উঠবে। এই সুস্বাদু রেসিপিটা বানানোর জন্য বিশেষ একটা সময় লাগে না, কিন্তু রেসিপিটা অত্যাধিক সুস্বাদু হয়। অন্তত একবার তোমাদের কাছে রেসিপিটা ট্রাই করার জন্য অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করো। আর আমার চ্যানেলের নিত্য নতুন আপডেট পেতে হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।